আজকে তোমাদের সাথে, আজকে স্যাটারডে, আমার ক্লাস ছুটি আর সামার ভ্যাকেশন চলে, তো ছেলেরও ছুটি। তো আমি আজকে ঘরে কি রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা দেখো আমি কি রান্না করছি, দেখতে থাকো যে আমি কি থেকে কি বানাচ্ছি, তোমাদের সাথে সেটা শেয়ার করছি। পুরো বৃষ্টি হচ্ছে, তো তাই ভাবছি কিছু বানাই। লাঞ্চই বানাচ্ছি। এটা তোমরা বাঙালিদের খাবার, যারা বাঙালি তারা বুঝবে, আর যারা বাঙালি না তারা ভাববে এটা কি রান্না করছে। ভাজা করছি মাছ থেকে, আমি বেগুন থেকে কলা থেকে রানবো। আরেকটা মাছ ভাজা করছি, এই মাছটা থেকে আমি সজনা পাতা আর সজনা পাতার ডগা রান্না করব। তো তোমাদের সেটা আমি শেয়ার করবো, কচি ডগা। আর আমি করব কচুরলতি থেকে সয়াবিন। তো তোমরা দেখতে থাকো। এখন আমি দিচ্ছি জল তরকারিতে, কিন্তু আমি এটা শাকের তরকারি বানাবো, তো এটা চলে গেল জল। আমি সানডে মার্কেটে যাচ্ছি, সকাল সকাল সানডে মার্কেট থেকে বেরোইছি।
आपको कोई रीसेंट सर्जरी हुआ है हाथ में? कोई प्रेग्नेंट तो नहीं है ना? ये सब पूछ लेना है। प्रेगनेंसी का थोड़ा आप सोच समझ के पूछिए, क्योंकि कोई भी कंफर्टेबल नहीं रहेगा कि हम क्यों बताना ये सब करके। फिर हम लोग बोलना है कि मैनिक्योर नहीं करना जो प्रेग्नेंट है, इसलिए हम लोग पूछते हैं। तो क्या क्या पूछ।